নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে। আর এর জেরে কিন্তু আজও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডেও কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চলে এবং উত্তর ওড়িশাতে কিন্তু বৃষ্টি হবে এই নিম্নচাপের জেরে। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে নিম্নচাপের জেরে। তো এই নিম্নচাপের বৃষ্টি কবে থেকে বন্ধ হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই, পার্শ্ববর্তী বাংলাদেশে কবে থেকে বৃষ্টিপাত বন্ধ হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে কবে থেকে রোদের দেখা মিলবে, পরিষ্কার আকাশ কবে থেকে হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং সংলগ্ন বাংলাদেশ এবং ত্রিপুরার মধ্যে কবে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ তৈরি হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন, সমস্ত ইনফরমেশনগুলো আপনারা জেনে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি লিখে জানিয়ে দেবেন। আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে পূর্ব ভারতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, পুরুলিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদেও মেঘ প্রবেশ করছে বাংলাদেশ থেকে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি আর পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। বাকি অংশে আংশিক মেঘলা আকাশ রয়েছে, কিছু কিছু অঞ্চলে কিন্তু আজকে হালকা রোদের দেখাও মিলেছে, বিশেষ করে বাঁকুড়ার কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু কিছু অংশে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে, তবে আবারও কিন্তু মেঘ তৈরি হবে এবং পরিষ্কার আকাশ কিন্তু আবারও মেঘে ঢেকে যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ছবিটা, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেঘলা আকাশ, একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে, গোটা আসাম জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কমে গেছে আসামে এবং ত্রিপুরায় কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। তবে বাংলাদেশে কিন্তু উল্টো ছবি, বাংলাদেশে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ তৈরি হয়েছে নতুন করে ঢাকার ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপরে ফরিদপুর, মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত অঞ্চলে নতুন করে মেঘ তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে কোলাঘাট, সেই সঙ্গে উলুবেড়িয়া, তমলুক, এদিকে দেখুন বর্ধমান, সেই সঙ্গে গুসকরা, সোনামুখী, তারপরে বোলপুর, কাটোয়া, এদিকে সিউড়ি, তারপরে চিত্তরঞ্জন, আসানসোল, এই সমস্ত অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বজ্রপাত সহ বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের এই যে মেঘটা তৈরি হয়েছে, ভারী কালো ঘন মেঘ, এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে দুপুর থেকে বিকালের মধ্যে এবং তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি নামবে আবারও। এবারে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে যে এটা কিন্তু খুব ধীর গতিতে এগোচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং আগামী দুদিনের মধ্যে এটা উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন গোটা ঝাড়খণ্ডের মধ্যেই প্রবেশ করে যাবে। এছাড়া বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তরে সুরাটগড়, তারপরে হিসার, তারপরে হিন্দন, লখনৌ, তারপরে প্রয়াগরাজ হয়ে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জের ওপর দিয়ে, তারপরে এই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, তার ওপর দিয়ে দীঘার ওপর দিয়ে, তারপরে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো মৌসুমি অক্ষরেখা কিন্তু উত্তর যে শিরা সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করছে মাঝে মধ্যেই, তাই উত্তর ভারতে, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত এদিক ওদিক করে হচ্ছে, ঠিক আছে। তবে দক্ষিণের যে শিরাটা, দক্ষিণ এবং পূর্বের শিরাটা সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করছে না, একই জায়গায় অবস্থান করছে। পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর সে জায়গায় কিন্তু অবস্থান করছে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলছে এবং মেঘলা আকাশ কিন্তু সহজে কাটবে না দক্ষিণবঙ্গের জেলাগুলোই। এছাড়া দেখুন বন্ধুরা, আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং বলা হচ্ছে এটা হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা দক্ষিণ গুজরাট, তারপরে উত্তর মধ্য মহারাষ্ট্র, তারপরে দক্ষিণ মধ্যপ্রদেশ হয়ে উত্তর ছত্তিশগড়ের ওপর দিয়ে ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 থেকে 7.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে পশ্চিম আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বলা হচ্ছে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর থাকা ঘূর্ণাবর্ত নিম্নচাপের ওপর দিয়ে কিন্তু গেছে। তারপরে এটা উত্তর ছত্তিশগড় হয়ে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে। তো মৌসম ভবন জানিয়েছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে পূর্ব এবং সে সময় মধ্য ভারতের মধ্যে, যেটা বলা হচ্ছে আজ থেকে আগামী 15ই জুলাই পর্যন্ত মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে বিদর্ভে 10ই জুলাই আজকে এবং আগামীকাল 11ই জুলাই এই দুদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
ছত্তিশগড়ে 10, 11 এবং 14, তারপরে 15ই জুলাই এই কদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে বলা হয়েছে যে 13ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তো উত্তরবঙ্গে 13ই জুলাই এবং সিকিমে 13ই জুলাই কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে 14ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আবারও। আর এছাড়া বলা হচ্ছে ওড়িশার ক্ষেত্রে 13 থেকে 15ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী 12ই জুলাই পর্যন্ত মধ্যপ্রদেশে এবং আজকে বিদর্ভ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে কিন্তু বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু আগামী 7 দিনে বৃষ্টিপাত থাকবে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত থাকবে। এবারে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানিয়েছে, রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগামী 7 দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে আজ থেকে আগামী 12ই জুলাই পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে 10, 11, 12 এই 3 দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি 14ই জুলাই এবং 13ই জুলাই এই দুদিন বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, এই দুদিন ওয়াইড স্প্রেড রেন হবে এবং তারপরে বলা হয়েছে আবার কিন্তু বৃষ্টিপাত কমে যাবে 15 এবং 16 তারিখ নাগাদ, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যে আজ থেকে আগামী 12ই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। কখনো কখনো কিন্তু কোনো কোনো জেলাতে রোদের দেখা মিলতেও পারে, আকাশ কিছুটা সময়ের জন্য পরিষ্কার হতে পারে, তবে আবার কিন্তু নতুন করে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। অর্থাৎ পুরোপুরি কিন্তু মেঘ কাটবে না, পুরোপুরি কিন্তু রোদের দেখা মিলবে না, ঠিক আছে। মেঘলা আকাশ কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী দিনগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে মূলত হালকা মাঝারি। তারপরে আগামীকাল 11ই জুলাই বৃষ্টি কিন্তু কমে যাবে, স্ক্যাটার রেনফল হবে। একই সঙ্গে তারপরের দিন বৃষ্টি বাড়বে, 12ই জুলাই বৃষ্টি বাড়বে, 12ই জুলাই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। এবং তারপরে বলা হয়েছে 13ই জুলাই থেকে একটানা 4 দিন ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। বলা হয়েছে 13ই জুলাই, 14ই জুলাই, 15ই এবং 16ই জুলাই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে বলা হচ্ছে পার্শ্ববর্তী ওড়িশায় আজ থেকে আগামী 12ই জুলাই পর্যন্ত মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারীও হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি 13ই জুলাই থেকে 16ই জুলাই পর্যন্ত এই সময়টা কিন্তু বৃষ্টি বাড়বে ওড়িশার মধ্যে, মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। ঝাড়খণ্ডে আজকে ভালো বৃষ্টিপাত হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, তবে আগামীকাল 11ই জুলাই এবং তারপরে 12ই জুলাই বৃষ্টি কমে যাবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে 13ই জুলাই থেকে 16ই জুলাই পর্যন্ত এই সময়টা কিন্তু আবারও ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আসাম মেঘালয়ের ক্ষেত্রে আজ এবং আগামীকাল মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বৃষ্টিপাত কম থাকবে আজ এবং আগামীকাল। তারপরে 12ই জুলাই থেকে 16ই জুলাই এই সময়টার মধ্যে বৃষ্টি বেশি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে এই সময়টার মধ্যে।
এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হয়েছে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, আগামীকাল বৃষ্টি কম থাকবে। তারপরে 12ই জুলাই থেকে বলা হয়েছে 16ই জুলাই পর্যন্ত বৃষ্টি মূলত হালকা মাঝারি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। এবারে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্রই কিন্তু বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহারের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর ওড়িশার মধ্যে বলা হয়েছে বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। তবে ঝাড়খণ্ডের মধ্যে বেশ কিছু অঞ্চলে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে ভারী বৃষ্টিও হতে পারে ঝাড়খণ্ডের মধ্যে। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। পুরোপুরি কিন্তু আকাশ পরিষ্কার হবে না। আগামী 7 দিনের মধ্যে কিন্তু মেঘলা আকাশই মোটামুটি থাকবে। মাঝে মধ্যে কোনো কোনো জেলায় রোদের দেখা মিলতে পারে কিছু সময়ের জন্য।